মন দিয়ে শুনুন। তাহলে যারা লোকের কাছে এই ভাইগুলো যারা আম পেয়ারা চুরি করো, ভাই চুরি করা স্বাদ মিটে যাবে। ভালো করে শোনেন, একটা কুড়িয়ে পাবা আপেল খাওয়ার জন্য আল্লাহর ওলিকে কতটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে। কবি লিখছে,
ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না যে বলে না যে ফল খেয়েছি কাকার বাগানে, বলে না যে ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যায় তার সন্ধানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যায় তার সন্ধানে। ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আপেলটাকে খেয়ে ফেললো। এইদিকে যাচ্ছিল, এবার উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। চার পাঁচ মাইল দূর পর্যন্ত চলে গেল। গিয়ে দেখছে নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে। এদিকে তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান। আল্লাহর ওলি ঢুকে গেল আপেল বাগানের মধ্যে। গিয়ে দেখছে এক লোক দাঁড়িয়ে আছে। তারপর দেখেন কবি লিখছে,
সারা সারা চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে। সারা সারা চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে না হুকুমে বলে হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি গায় আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি গায় আপনার ইন্তজারে। আজ দাও ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বাগানের মধ্যে চলে গেল। গিয়ে দেখছে এক লোক দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওই মালিক উত্তর দিল, ওয়া আলাইকুম আসসালাম, তুমি কে বাবা? বলে আমি এক যুবক, এই নদীর রাস্তা ধরে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা আপেল ভেসে যাচ্ছে। আমি ক্ষুধার্ত ছিলাম, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি। খাবার পর মনে হলো আপনার গাছের আপেল আপনাকে না বলে খেয়েছি, হয়তো আমার অন্যায় হয়েছে, তাই পাঁচ মাইল হেঁটে এলাম আপনার সঙ্গে দেখা করে ক্ষমা চাওয়ার জন্য। এই কথা যেই বলেছে, তখন ওই আপেল বাগানের মালিকের চোখ কপালে উঠে গেছে। বলে আল্লাহ মানুষ না ফেরেশতা? এ মানুষ, এ মানুষ হতে পারে না। এ যদি সাধারণ কোনো মানুষ হতো তাহলে একটা কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য এই পাঁচ মাইল হেঁটে আসতো না। নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব হবে, আল্লাহর কোনো অলি বান্দা হবে। একে একটুখানি পরীক্ষা করতে হবে, যাচাই বাছাই করতে হবে। তো পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক কি বলছে দেখেন।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, তিনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, তিনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বাগানের মালিক বলছে তোমাকে ক্ষমা করে দেব, তবে ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। কি শর্ত? বলে আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে, যদি তুমি গোলামি করতে পারো তাহলে তোমাকে ক্ষমা করব। তখন আল্লাহর ওলি মনে মনে করছে যে একটা কুড়িয়ে পাবা আপেল খেয়েছি বলে গোলামি করতে হবে। হ্যাঁ, একটা কুড়িয়ে পাবা, আমি তো গাছ থেকে পেড়ে খাইনি, আমি তো কুড়িয়ে পেয়েছি তাই খেয়েছি, এর জন্য গোলামি করতে হবে। মালিক বলছে হ্যাঁ, যদি তুমি আমার কাছে ক্ষমা পেতে চাও তাহলে আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে। আল্লাহর ওলির ব্রেনটে ঢুকে গেল, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ ক্ষমা করবে না। অর্থাৎ আল্লাহর ওলি রাস্তা খুঁজে না পেয়ে মালিককে বলছে, মালিক ভাই কতদিন গোলামি করতে হবে? বলে তিন বছর। বলছে তিন বছর গোলামি করতে হবে। আল্লাহর ওলি রাজি হয়ে গেল, ঠিক আছে মালিক ভাই, যদি তোমার বাগানে তিন বছর গোলামি করলে তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমি আবু সালেহ তোমার বাগানে তিন বছর গোলামি করতে রাজি আছি। চলো আজ থেকে তোমার গোলাম হয়ে গেলাম। এইবারে দেখেন আজ থেকে গোলামি শুরু আল্লাহর ওলির। কবি লিখছে দেখেন,
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, তিনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আমার গজল কিন্তু কেউ শোনে না, আমি বুঝতে পারছি আমার গজল কেউ শুনছে না, যে যার মতো গল্প করছে। তবে একটা কথা আমি বলি, আমি গজল কোনো গাইছি, এর থেকে আপনাদের জীবন পরিবর্তন হবে। গল্প করে জীবন পরিবর্তন করতে পারবে না। আশেপাশে থেকে অনেক গল্পের আওয়াজ আসছে, এসব গজলগুলো মন দিয়ে না শুনলে বোঝা যাবে না, ফাও গাওয়া হয়ে যাবে। কমিটি ভাইরা এমনি এমনি রিকোয়েস্ট করেনি, তারা মন দিয়ে শুনেছে, এই গজলের মধ্যে তারা ভালো কিছু বুঝেছে, তাই আমাকে ফরমাইশ করেছে। অর্থাৎ অনুরোধ জানাচ্ছি, কথা না বলে শোনেন। এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর শেষ, গোলামি শেষ। ক বছর গোলামি করেছে ভাই? আওয়াজ দিয়ে বলেন, ক বছর? তিন বছর গোলামি। তিন বছর গোলামি হয়ে গেল। তিন বছর গোলামি কেন করেছে? একটা কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য। এখন তিন বছর হয়ে গেল, আবার ওই আল্লাহর ওলি মালিকের কাছে গেল, মালিক ভাই তোমার কথা অনুযায়ী তিন বছর গোলামি করেছি ভাই, এবার আমাকে ক্ষমা করে দাও, আমি বাড়ি চলে যাব। তখন মালিক বলছে, খোকা অত সহজে তোমারে ক্ষমা করছি না বাবা, অত সহজে তোমাকে ক্ষমা করছি না, আমার আরো একটা শর্ত মানতে হবে। বলে কেন? তুমি বলেছো তিন বছর গোলামি করলে তুমি আমাকে ক্ষমা করে দেবে, আমি বিনা স্বার্থে কোনো কথা না বলে তিন তিনটে বছর গোলামি করেছি ভাই, এবার তুমি আমাকে ক্ষমা করো, আমি বাড়ি চলে যাব। আল্লাহর ওলিকে তখন মালিক বলছে, তুমি যদি বাড়ি যেতে চাও তাহলে আমার আরো একটা শর্ত মানতে হবে, নইলে ক্ষমা করব না। আল্লাহর ওলি ক্ষমা না নিয়ে বাড়ি যাবে না। যদি ক্ষমা না নিয়ে বাড়ি যাবার প্রশ্ন উঠতো তাহলে আল্লাহর ওলি একটা আপেল খাওয়ার জন্য তিন বছর গোলামি করতো না। তো আল্লাহর ওলি তখন মনে মনে করছে, যাকে এ মালিকের একটা আপেল খাওয়ার জন্য যদি তিন বছর গোলামি করতে পারি, আর একটা শর্ত মানতে অসুবিধা কোথায়? তা বলো মালিক ভাই, তোমার কি শর্ত আর আছে আমার সঙ্গে একটু বলো। এবারে ওই আপেল বাগানের মালিক কতটা কঠিন শর্ত আল্লাহর ওলিকে দিচ্ছে, মন দিয়ে শোনেন। কবে লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমার রে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
মালিক বলছে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। মালিক বলছে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। এখন আপনারাই বলেন, একটা আপেল খাওয়ার জন্য মেয়ে বিয়ে পর্যন্ত চলে গেল। এই যে যুবকগুলো শুনছি, এরা বলবে কেন, এই দেখ কোন শিল্পী লিয়েছিস ভাই, লোকের কাছে আম চুরি করবা, ধরা পড়লি মালিকের মেয়ের সঙ্গে বেঁধে দেবে, হয় কোনোদিন? ওরে ভাই না, আল্লাহর অলিকে বাগানের মালিক বলছে, খোকা তিন বছর গোলামি করেছো ভালো কথা, তবে আমার একটা মেয়ে আছে, মেয়েকে বিয়ে করতে হবে, তাহলে ক্ষমা করবো নইলে করবো না। আল্লাহর অলি হতভম্ব হয়ে গেল, সিজদায় পড়ে how how করে কান্নাকাটি করছে। অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর মনে মনে করছে, যাকে বিয়ে তোমার একদিন করতে হবে, আজ না হয় কাল, একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটি হয়ে যাবে, কোনো চিন্তা নেই আর। তো আল্লাহর অলি চোখ কান্না বন্ধ করে বলে দিল, ঠিক আছে মালিক, যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। তখন মালিক বলছে, খোকা বিয়েতে তো রাজি হলে বাবা, তা আমার মেয়েটার একটু দেখবা না, মেয়েরে কেমন দেখতে একটু দেখবে না, না দেখে বিয়ে করবে? বলে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে, তোমার মেয়ে যেমনই হোক আমি আবু সালেহ বিয়ে করতে রাজি আছি। তখন মালিক বলছে, খোকা মেয়ের বর্ণনা যদি তোমায় দেই তুমি তেড়ে দৌড়বে না তো, পালাবে না তো? বলে কেন? বলে মেয়েকে কেমন দেখতে আগে শোনো। শোনেন, আল্লাহর ওলির সঙ্গে যে মেয়েটার বিয়ে হবে মেয়েকে কেমন দেখতে হবে বলছে।
তিন তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়ে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে কানা খোড়া সে কানা খোড়া বাবা নুলো কালো কথা, সে কানা খোড়া বাবা নুলো কালো কথা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার। দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বলছে আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে বোবা, আমার মেয়ে নুলো, আমার মেয়ে খোঁড়া, এতটা গুণ আছে এই মেয়ের মধ্যে, ওই মেয়েটা যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে কেটে পড়ো। আল্লাহর ওলি কি করবে এবার আপনারাই বলেন, যে মেয়ে কালো পিচের মতো, অন্ধ, খোঁড়া, বোবা, নুলো, এই মেয়েটা সংসারের কোন কাজে আসবে ভাই? কোন ছেলে বিয়ে করবে জীবনে? হ্যাঁ, একজন চাচা যদি বলে, এই খোকা তোর জন্য একটা মেয়ে দেখিস বাবা, বলে কেরাম দেখলি চাচা? বলে মেয়ের বাপের না কুড়ি বিঘে আমের বাগান রয়েছে, বিশাল বড় লোক, তবে মেয়েটার একটা হাত নেই, একটু কালো বানা চলবে?
বলে চাচা ও মেয়ে চলবে না, ও মেয়ের জায়গাতে একটু বিষ লাই বিষ খেয়ে মরবো, কিন্তু ও মেয়ে বিয়ে করবো না। কেন? এখন five G speed, five G এসে গেছে না, ফাইভ জি স্পিডের মেয়ে লাগবে। রাগ করবেন না আপনারা। আল্লাহর ওলিকে বলা হচ্ছে আমার মেয়ে অন্ধ, কালো পিচের মতো এই খোঁড়া নোলা নুলো বোবা মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। আল্লাহর ওলির কাছে কোনো রাস্তা নেই। আল্লাহর ওলি কাকে বলে দেখে, যাদের দুনিয়ার কোনো সৌন্দর্যের কোনো এ ছিল না, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, আল্লাহর ওলি আল্লাহকে স্মরণ করে আল্লাহর ভয়ে ভীত হয়ে মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক ভাই, যদি তোমার ওই নুলো কালো বোবা ঘোড়া মেয়ের সঙ্গে যদি আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো, আমি তোমার ওই মেয়েকে বিয়ে করব, আমাকে ক্ষমা করে দেবে, বাড়ি চলে যাব। এবার দেখেন বিয়ে হবে কবে লিখছে।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা করা, সে মেয়ে কানা করা বাবা নুলো কালো বাবা, সে মেয়ে কানা করা বাবা নুলো কালো বাবা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার। ওই দেখা যায় শেষ বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে মেয়ে, এদিকে আল্লাহর ওলি, দুজনা দুই সাইডে বসে আছে, বিয়ে হচ্ছে। মেয়ে ঘোমটা দিয়ে বসে আছে, আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে বসে আছে। দুজন কেউ কাউকে দেখছে না। মেয়ে ঘোমটা দিয়ে মাথা হ্যাট করে, আল্লাহর ওলিও মাথা হ্যাট করে, এ তরফে কবুল ও তরফে কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। তখনও পর্যন্ত আল্লাহর ওলি একটা বারের জন্য দেখলো না যে আমার সঙ্গে যে মেয়েটার বিয়ে হচ্ছে আসলে মেয়েটাকে কেমন দেখতে, একবারও আল্লাহর ওলি দেখলো না। মাথা হ্যাট করে বসেছিল, বিয়ে হয়ে গেল, কবুল হয়ে গেল, দু হাত এক হয়ে গেল। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরে যাবেন, দরজা নক করলো, দরওয়াজা খুলে গেল। দরওয়াজা খুলে আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে দরওয়াজার ডান পাটা রেখে মাথা হ্যাট করে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সাথে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে আল্লাহর ওলি যখন সালাম দিল, সালামের উত্তরটা কে দেয়? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল, ঘাম বার হতে শুরু হয়ে গেল। গুটি গুটি পায়ে স্ত্রীর কাছে গিয়ে বললে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বারের জন্য আপনার চেহারা আমি দেখতে চাই। স্ত্রী বলছে, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাকে স্বেচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। যখন স্ত্রী ঘোমটা দেওয়া ছিল, যখন ঘোমটা সরালো, স্ত্রী ঘোমটা সরিয়ে মাথাটাকে তুলেছে। এবার আল্লাহর ওলি প্রথমবার স্ত্রীকে দেখবেন বলে আস্তে আস্তে মাথা তুলছে। যেই মাথাটা তুলে আল্লাহর ওলি স্ত্রীর চোখে চোখ রাখলো, স্ত্রীর মুখমণ্ডল মুখ মোবারক যখন আল্লাহর ওলি দেখলো, দেখার সাথে সাথে তিড়িং করে ঘর থেকে লাফ মেরে দৌড়েছে, একদম দরওয়াজা পার করে তিড়িং করে লাফ মেরে দৌড়েছে। একদম দরওয়াজার কাছে দাঁড়িয়েছিল শ্বশুর মশাই। হ্যাঁ, শ্বশুর মশাই বলছে, খোকা দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আমি জানতাম তুমি পালাবে, ওই জন্য আমি দরওয়াজার কাছে তোমার জন্য অপেক্ষা করছি, এদিকে এসো বাবা, কি হয়েছে বলো? বলে আব্বা আবার একটা ভুল করে ফেলেছি। বলে আবার কি ভুল করেছো? বলে আমার মনে হয় আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। কেন? বলে না আপনি বললেন আপনার মেয়ে বোবা, আব্বা আমি যে যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে। আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে তো পরীর থেকে সুন্দর দেখতে। একবার জোরে বলবেন না? জোরে হবে না? তখন আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল, বাবা আমি আমার মেয়েকে অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। আমার মেয়েকে নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। আমার মেয়েকে খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেব আমি বাপ চিন্তিত ছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। তাহলে আল্লাহর ওলি কাকে বলে দেখেন, একটা আপেল কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য কতটা বিপদের সম্মুখীন হলো। আর এই রাস্তায় তো কত আম বাগান রয়েছে, এই রাস্তার উপর থেকে একটা ছেলে যদি যায়, একটা গোলাপ খাস আম রাস্তার উপর পড়ে আছে, ও ছেলে গোলাপ খাস আম তুলতে যাবে, পাশের জানলা থেকে চাচা বলে, ও আমার কাছে আম রাখ। তা আল্লাহর ওলির মতন কি ছেলে বলে, লাও চাচা তোমার আম তুমি খাও। হ্যাঁ বলবে ও ছেলে বলবে, লাও তোমার আম তুমি খাও, আর থোবড়া গুলো করে দেবো, পেয়েছি হয়েছি তোর বাপের কি হয়েছে না বলবে না। তাহলে আল্লাহর ওলি কাকে বলে এখান থেকে শিক্ষা নিতে হবে। বাপ মা তুমি যদি ভালো হও তোমার সন্তান অবশ্যই অবশ্যই ভালো হবে। তুমি যদি গর্ভবতী অবস্থা থাকা অবস্থায় তুমি যদি টিভি সিরিয়াল দেখো, তোমার ছেলে ডিপজল হবে নাকি আল্লাহর ওলি হবে? কবি শেষ কথা লিখছে দেখেন,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ নয়। বলে Saifuddin Amini, ও মা জননী, ও এমন রমণী, তবে তোমার গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।